আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। তো আজকে চলে আসলাম সকাল সকাল নতুন একটি ব্লগ নিয়ে। শুক্রবারের দিন প্রচুর ব্যস্ত, সকালে উঠে নাস্তাটা বানিয়ে ফেলছি, আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। দুপুরে রান্না চলে আসছি, তবে গ্যাসের পরিমাণ একদমই কম, কিছু করার নাই। আমি এখন মুরগির মাংসটা সুন্দর করে বসিয়ে দিব, তারপর আমি গরুর মাংসটা রান্না করব। মুরগির মাংস এই জন্যে বাচ্চা যেহেতু আছে ছোটো দুজন বাচ্চা, ওদের গরুর মাংস আমি প্রেফার করি না, যেহেতু ওদের টয়লেটের একটু প্রবলেম, তার জন্য আমি গরুর মাংসটা অ্যাভয়েড করে চলি। হ্যাঁ, এই জন্য মুরগি ওদেরকে, আমাদের জন্য গরুর মাংস। আর আমার হাজব্যান্ড একটু গরুর মাংস খুবই পছন্দ, আর শুক্রবার হলে তাকে গরুর মাংস খেতেই হবে, তো তার জন্য আসলে গরুর মাংস রান্না করতে হলো। তো আজকে আসলে প্রোগ্রাম রাখছে যে বিকালে মেয়েকে গানের ক্লাসে নিয়ে যায়, যদি একটু মার্কেটে যেতে পারি। টুকিটাকি অনেক কাজগুলো জমে গেছে যেগুলো অনেক দিন থেকে করা হচ্ছে না। তো দেশের পরিস্থিতির কারণে আসলে আমরা বের হতে পারতেছি না, কিন্তু এখন দেয়ালে পেট ঠেকে গেছে, এখন বের হতেই হবে আমাকে, এই জিনিসগুলো কিনতে হবে। বিশেষ করে মেয়েকে টিউশনি দিয়ে দিয়েছে অলরেডি, অনেকগুলো বই সে ছিঁড়ে ফেলছে, তার ছোটো বোন নতুন করে বই কিনে দিতে হচ্ছে, বইগুলো পাচ্ছি না, একদম মাথায় এখন কোনোটা কাজ করতেছে না। অনলাইনে অনেকগুলো শপে দেখলাম, নক করলাম, তা তারা কোনো উত্তর দিল না। এখন আমাকে স্বহস্তে গিয়ে বইগুলো কিনে নিয়ে আসতে হবে। তো দোয়া করবেন যেন সুন্দরভাবে গিয়ে বইগুলো কিনে নিয়ে সুস্থভাবে বাসায় আসতে পারি। এখনও দেশের পরিস্থিতি তেমন একটা ভালো হয়নি, তো ভালো হতে হতে আরও কয়েকদিন লাগবে জানি না, তবে খুব তাড়াতাড়ি দেশের পরিস্থিতি ভালো হয়ে যাক এই দোয়াই করি। সবাই আমাদের জন্য দোয়া করবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের হ্যাঁ চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন। শেষে সমস্ত কাজ শেষ করে আমরা মার্কেটের উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। আসলে মার্কেটের উদ্দেশ্যে রওনা হলাম, ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করে আসলে কী কিনলাম, যে জিনিসগুলো কিনছি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আসলে কিনতে গেছিলাম বাচ্চাদের জন্য বই, কারণ আমার মেয়েকে এখন টিচারের কাছে দিচ্ছে, ওর কিছু বই লাগতেছে, অনেকগুলো বই কেনা ছিল সেগুলো বাচ্চারা ছিঁড়ে ফেলছে। তো বইটই কেনাকাটা শেষ করে মার্কেটে একটু ঘোরাঘুরি করলাম, বাচ্চারা ভীষণ দুষ্ট, আমার দুইটা বাচ্চা নিয়ে কখনোই মার্কেটে দাঁড়ানো যায় না। তো ওর বাবা মার্কেট ওর বাবা সুন্দর করে বাচ্চাদের খেয়াল রাখতেছিল, আমি আর মাঝখানে বই আর টুকিটাকি হা যে সব জিনিস কেনাকাটার ছিল সবগুলো কেনা কেটে নিয়ে চলে আসলাম। ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।